আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের আজকের আলোচনা আদ-দারসুস সাদিসু আশার বা ষোলতম পাঠ। আজকের পাঠের আলোচ্য সূচি ইশারাতুল মুরুর বা ট্রাফিক সিগন্যাল। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি বাতি দেখানো হচ্ছে, প্রথমে লাল, এরপর হলুদ, এরপর সবুজ, যা আমরা যে কোনো রাস্তার মোড়ে যদি দাঁড়িয়ে একটু লক্ষ্য করি, একজন ট্রাফিকের সামনেই এই সিগন্যালগুলো দেওয়া থাকে। তো দেখি চলো আমাদের কবিতায় কবি কি লিখেছে। ইশারাতুল মুরুরি ট্রাফিক সিগন্যাল, তাকুল বলছে, কিফ থামো, ফাদ্দাউ আহমার কেননা বাতি হচ্ছে লাল। ইশারাতুল মুরুরি অর্থাৎ ট্রাফিক সিগন্যাল, তাকুল বলছে, ইনতাজির অপেক্ষা করো, ফাদ্দাউ আসফার কেননা বাতি হচ্ছে হলুদ। ইশারাতুল মুরুরি অর্থাৎ ট্রাফিক সিগন্যাল, তাকুল বলছে, সির চলো, ফাদ্দাউ আখদর কেননা বাতি হচ্ছে সবুজ। ওয়াহাকাযাল আলওয়ান আর এভাবেই রংসমূহ তুয়াফিরুল আমান পর্যাপ্ত নিরাপত্তা দেয়। ওয়াহাকাযাল আলওয়ান আর এভাবেই রংসমূহ তুয়াফিরুল আমান পর্যাপ্ত নিরাপত্তা দেয়। তাহলে কি শিখলাম? আহমার কিফ লাল বাতি হলে থামো, আসফার ইংতাজির হলুদ বাতিতে অপেক্ষা করো, আখদর সির সবুজ বাতিতে চলো। তাহলে আজকের আলোচনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই, যখন রাস্তায় দেখব লাল বাতি জ্বলছে তখন আমরা থেমে যাব, দাঁড়িয়ে যাব। যখন দেখব হলুদ বাতি তখন আমরা অপেক্ষা করব, আর যখন সবুজ বাতি জ্বলবে তখন আমরা একসাথে চলবো। আজকের আলোচনা এ পর্যন্তই। মা সালাম।